আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা বারো মাসি সজিনা চাষ করেছেন এবং চাষ করবেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আজকের এই ভিডিওটি করব, এই যে চারাটা দেখতেছেন, এই চারাটা ভারতের মুর্শিদাবাদ থেকে এখানে 14 পিস চারা আছে। আমি এই চারাগুলো সংগ্রহ করছি এবং এটা আজকে 3 মাস যাবৎ আপনার ফুল আসতেছে। বিশেষ করে দেখেন এখানে ফুলের কলি আর ঘোরাও, এদিকে একটু ঘোরাও ক্যামেরাটা। এই যে দেখেন, এই যে ফুল, এই যে ফুল আসছে। এইভাবে আজকে প্রায় 3 মাস যাবৎ ফুল আসতেছে। আরেকটা দেখাই, এই যে এখানে একটা ধরে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফুল, এই ফুল, এই যে দেখেন ফুল আসছে। হ্যাঁ, এখানে আমি তবু এই গাছটি আমি আজকে রিকাট করব, ঠিক আছে? রিকাট না করলে এই যে গাছের 1 2 3 4 5 6 7টা ডাল, এই ডাল যদি এই অবস্থায় সজিনা আসে রাখা হয় তাহলে এই গাছ যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে এবং সজিনাটাই এই মুহূর্তে নিলে গাছটা সুস্থ সবল হবে না, শক্তি পাবে না। আমি যদি এখানে 2.5 ফুট রেখে আমি গাছ পুরোটা কেটে ফেলবো। গাছ কাটার পরে আপনার এই গোড়াটা ধীরে ধীরে মোটো হবে, এখান থেকে নতুন করে আবার কুশি দিবে, কুশি এবং ফুল ফল নিয়ে একসাথে আসবে। আর এই চাষটা অত্যন্ত লাভবান ফসল। এই দেখেন, এই দেখেন ফুল আসছে, কিন্তু আমি এই ফুলটা এবং এই ফলটা নিব না। না নেওয়ার একটাই কারণ, সেটা হলো এই মুহূর্তে যদি আপনি বাঁশ খোঁটা দিয়েও রাখেন এই গাছগুলা ডালগুলা দুর্বল হবে। তদুপরি চাষ করতে গেলে এখানে পাগলামি করা যাবে না। মনে হইতেছে যে ফুল এসে গেছে, ফল এসে যাবে, দ্রুত লাভবান হব, সেটার প্রয়োজন নাই। না করে এখানে আমি আজকে 2.5 ফুট রেখে রিকাট করব।
সজিনা গাছের চারাটা এখানে রিকাট করব। রিকাট করার পরে এটা মোটা হবে, মোটা হলে আবার নতুন কুশি দিবে, গাছটা গোড়াটা মজবুত হবে এবং ফল বেশি দিবে, ফলের সৌন্দর্য বাড়বে, ফল বড় হবে। আর এই ভারতের মুর্শিদাবাদের সজনার চারাটা আমি অনেক কষ্ট করে কালেকশন করেছি। যাই হোক, এই সজিনাটা আপনার সর্বনিম্ন 1.5 হাত হয়, 1.75 হাত, 2 হাত পর্যন্ত লম্বা হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এই সজিনা গাছের রিকাটটা করে ফেলবো। আমি এই দেখেন এইভাবে এখানে 1 ইঞ্চি রেখে এই কেটে দিব। হ্যাঁ, এই দেখেন এইভাবে কাটতে হবে, এইভাবে কাটতে হবে। এই যে দেখতেছেন এই আগের গোড়াটা, এই এই এইভাবে কাটতে হবে। অফ করে দেব, রেকার্ড করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং যারা সজিনা চাষ করছেন, যারা করতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার আরও ওদিকে অনেক বড় বড় সজিনার চারা আছে, এর আগেও একটা ভিডিও দিয়েছি আমি, অলরেডি সজিনা আমি বিক্রি করতেছি। তো জানেন তো সজিনার দাম কত এখন বর্তমানে কাঁচা শাকসবজি বাজারে সজিনার অনেক দাম। তা যাই হোক, যদি কারো চারা বা ডাল লাগে, আপাতত আমি ডাল দিতে পারবো, আর বীজের চারা চিন্তা করলে আরো 1-2 মাস পরে। এটি আমি বিচির চারা নিয়ে আসছিলাম, বিচির চারা নিয়ে লাগাই দিছি। তো লাগানোর একটা নিয়ম পদ্ধতি আছে, যদি কেউ ডাল বা বিচির চারা যাই লাগান না কেন, অবশ্যই শুকনো উঁচু জায়গায় লাগাইতে হবে, যেখানে বৃষ্টির পানি একবেলা বা দুবেলা এরকম পানি জমে না থাকে, এবং অবশ্যই রোদ্রে লাগাইতে হবে। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আমার এই ভিডিওটি অনুরোধ রইল, আপনারা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন আপনারা আমার সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম। আমি মেম্বার কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে বলছি, আমি মোহাম্মদ খলিলুর রহমান।